নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আগামী ৩০শে জুন আমাদের রাশিচক্রে শনি গ্রহ বক্রী হতে চলেছে এবং আগামী ১৫ই নভেম্বর অবধি শনি বক্রী হয়েই কিন্তু অবস্থান করবে। অর্থাৎ প্রতি বছরের মতো এই বছরেও শনি প্রায় ১৪০ দিনের জন্য আমাদের রাশিচক্রে বক্রগতিতে অবস্থান করবে। অ্যাস্ট্রোলজিতে এই বক্রী গ্রহের প্রসঙ্গটি উঠলেই আমাদের মধ্যে একটা খুব স্বাভাবিকভাবেই কোনো গ্রহ বক্রী কী করে হচ্ছে সেই বিষয়টি একটা নিয়ে কিন্তু জানার আগ্রহ থাকে। তো প্রথমেই বলি যে আমাদের রাশিচক্রে রাহু এবং কেতুকে বাদ দিয়ে প্রত্যেকটি গ্রহই অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করে, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে মুভ করে। শুধুমাত্র রাহু এবং কেতু ক্লকওয়াইজ মুভ করে। তো যখন বক্রী হচ্ছে, কোনো গ্রহ বক্রী হচ্ছে, সূর্য এবং চন্দ্রকে বাদ দিয়ে আমাদের যে পাঁচটি গ্রহ অর্থাৎ বুধ, শুক্র, মঙ্গল, বৃহস্পতি এবং শনি, এই পাঁচটি গ্রহ যখন এই অ্যান্টি ক্লকওয়াইজ মুভমেন্টের পরিবর্তে যখন ক্লকওয়াইজ মুভ করা শুরু করে, তখন কিন্তু সেই গ্রহের বক্রগতি শুরু হয় বা তখন সেটাকে বলা হয় সেই গ্রহটি বক্রী অবস্থায় রয়েছে বা সেই গ্রহটি তখন রেট্রোগ্রেশনে রয়েছে। একটি উদাহরণের মাধ্যমে বললে এই বিষয়টিকে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই যে আগামী ৩০শে জুন যে শনি বক্রী হতে চলেছে, এই ৩০শে জুন কিন্তু শনির অবস্থান হবে কুম্ভ রাশির ২৫ ডিগ্রিতে এবং শনি আগামী ১৫ই নভেম্বর অবধি কুম্ভ রাশিতেই অবস্থান করবে বক্রী অবস্থায়, বক্রী মানে বক্রী হয়ে। তো এই ১৫ই নভেম্বরে শনির অবস্থান হবে কুম্ভ রাশির ১৮ ডিগ্রিতে। অর্থাৎ এই ৩০শে জুন থেকে ১৫ই নভেম্বর অবধি অর্থাৎ প্রায় ১৪০ দিনে শনি প্রায় ৭ ডিগ্রি ব্যাকওয়ার্ড মুভমেন্ট করবে, অর্থাৎ শনি ক্লকওয়াইজ মুভ করবে। এটাকেই বলা হচ্ছে শনির বক্রগতি। অর্থাৎ এই ১৪০ দিন ধরে শনি ২৫ ডিগ্রি থেকে ১৮ ডিগ্রির দিকে শনি মুভ করবে। বাস্তবিক দিক থেকে কিন্তু এই আমরা যেটাকে বলছি যে এই অ্যান্টি ক্লকওয়াইজ মুভমেন্টের পরিবর্তে যে ক্লকওয়াইজ মুভ করা, এটাকেই যে বলা হচ্ছে বক্রগতি, বাস্তবিক দিক থেকে কিন্তু বিষয়টা একটু অন্যরকম। সেটা হচ্ছে যে আমরা সকলেই জানি যে মানে প্রতিটি গ্রহই সূর্যকে একটি নির্দিষ্ট কক্ষপথে আমরা আমাদের প্রত্যেকটি গ্রহ মানে নির্দিষ্ট কক্ষপথের মাধ্যমে প্রদক্ষিণ করে। তো এই সূর্যকে যখন প্রত্যেকটি গ্রহ প্রদক্ষিণ করছে, সেই সময় পৃথিবীর গ্রহ যখন সেই নির্দিষ্ট গ্রহটির থেকে যখন পৃথিবীর গতি সেই গ্রহের গতির থেকে যখন সেটাকে ছাড়িয়ে যায় বা ছাপিয়ে যায়, তখন পৃথিবীর সাপেক্ষে মনে হয় যেন সেই গ্রহটি ব্যাকওয়ার্ড মুভ করছে, অর্থাৎ পেছন দিকে সরে যাচ্ছে। কিন্তু বাস্তবে তো সেটা হচ্ছে না, বাস্তবে সেই গ্রহটিও কিন্তু এগোচ্ছে, কিন্তু যেহেতু পৃথিবীর গতিটি সেই সময় বেশি রয়েছে সেই মানে অন্য গ্রহটির থেকে, সেই কারণে পৃথিবীর সাপেক্ষে সেটি মনে হচ্ছে যেন সেই গ্রহটি পিছিয়ে যাচ্ছে বা ব্যাকওয়ার্ড মুভ করছে। এটাকেই কিন্তু অ্যাকচুয়ালি বলা হয় রেট্রোগ্রেশন বা কোনো গ্রহের বক্রগতি।
এইবার আমি এই ৩০শে জুন যে শনি মানে বক্রী হচ্ছে সেই প্রসঙ্গে আসছি। আমাদের জ্যোতিষে বক্রী শনির কিন্তু মানে কিছু কিছু বিষয়কে আমাদের অ্যাস্ট্রোলজিতে এই বক্রী শনি কিছু কিছু বিষয়কে কিন্তু নির্দেশ করে থাকে। প্রথমত আমরা যখন কোনো কাজ শুরু করে থাকি এবং সেই কাজটা অনেক দিন ধরে চলার পরে সেই কাজটাকে একটা স্লো ডাউন করে সেই কাজটাকে একটা অ্যানালিসিস করার বা সেই কাজটাকে একটা ইভ্যালুয়েট করার কিন্তু আমাদের একটা দরকার হয়। এই বিষয়টাকেই কিন্তু এই বক্রী শনি নির্দেশ করে। এবং এর পাশাপাশি মানে আমাদের চিরাচরিত বা আমাদের যে দৈনন্দিন জীবনে কখনো কখনো দেখা যায় যে আমাদের কোনো কাজে কিন্তু অযথা ডিলে হয় বা কোনো কাজ অযথা বিলম্ব হয়, এই বিষয়টাকেও বক্রী শনি নির্দেশ করে থাকে। এর পাশাপাশি আরেকটি বিষয় হচ্ছে, অনেক সময় এটা দেখা যায় যে আমরা যতটা এফর্ট দিয়ে কোনো কাজ করছি বা আমাদের মানে যেভাবে আমরা স্ট্রাগল করে চলেছি সেই অনুযায়ী কিন্তু আমরা ফল পাচ্ছি না বা সেই অনুযায়ী আমরা রেজাল্ট পাচ্ছি না, এই বিষয়টাকেও বক্রী শনি নির্দেশ করে থাকে। এবং এর পাশাপাশি মানসিক দিক থেকেও বক্রী শনির কিন্তু একটা খুব সাংঘাতিক প্রভাব কাজ করে। যেরকম হীনমন্যতায় ভোগা বা কোনো কারণে হতাশাগ্রস্ত হওয়া বা কোনো কারণে মানে হঠাৎ করে একাকিত্বে মানে চলে আসা বা একাকিত্বে ভোগারও কিন্তু একটা মানে প্রবণতা এই বক্রী মানে শনির কিন্তু প্রভাবে এই সময় দেখা যায়। এই বিষয়গুলোকেই কিন্তু বক্রী শনি নির্দেশ করে থাকে। তো এই যে ৩০শে জুন শনি বক্রী হচ্ছে, এর প্রভাব আমাদের ১২টি রাশির ওপর কিভাবে পড়বে? প্রথমেই বলি যে আমাদের ১২টি রাশির মধ্যে মেষ, সিংহ এবং বৃশ্চিক এই তিনটি রাশির ওপরে এই মুহূর্তে শনির দৃষ্টি রয়েছে। এবং যেহেতু ৩০শে জুনের পর থেকে শনি বক্রী হচ্ছে, সেই কারণে মেষ, সিংহ এবং বৃশ্চিক এই তিনটি রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। বিশেষ করে এই সময় মেষ, সিংহ এবং বৃশ্চিক এই তিনটি রাশির জাতক জাতিকাদের বিভিন্ন কারণে একাকিত্বে ভোগার, বিভিন্ন কারণে হতাশাগ্রস্ত হওয়া বা মানসিক একটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় এই মেষ, বৃশ্চিক এবং সিংহ এই তিনটি রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যাবে। এবং এর পাশাপাশি বৃষ রাশির ক্ষেত্রেও কিন্তু এই মানসিক দিক থেকে এই সময়টা কিন্তু বা এই বক্রী শনির যে প্রভাব কিন্তু সেটাও কিন্তু একটা নেতিবাচকভাবেই কিন্তু কাজ করবে। কারণ বৃষ রাশির চতুর্থভাবে ওই বক্রী শনির দৃষ্টি থাকবে, সেই এবং চতুর্থ ভাব থেকে যেহেতু আমরা মানসিক সুখ স্বাচ্ছন্দ্যের বিচার করে থাকি, সেই কারণে বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও এই সময় কিন্তু বা এই বক্রী শনির এই যে শনি বক্রী হচ্ছে ৩০শে জুন থেকে, এই ৩০শে জুনের পরবর্তী সময়টা থেকে ১৫ই নভেম্বর অবধি এই সময়টা মানসিক দিক থেকে বৃষরাশির জাতক জাতিকাদের কিছুটা টানাপোড়েনের মধ্যে দিয়ে যাবে। এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের কিন্তু মানসিক চাপ, দুশ্চিন্তা, টেনশন এই বিষয়গুলো বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা থাকবে।
মিথুন এবং মকর এই রাশিগুলির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই শনি যে বক্রী হচ্ছে তার ফলে কিন্তু সাফল্য প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বেশ কিছু বাধা আসার একটা সম্ভাবনা থাকবে। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকারা এবং মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময় খুব সহজে কিন্তু তারা সাফল্য লাভ করতে পারবেন না। তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য প্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছুটা বিলম্ব হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু দশমভাবে অর্থাৎ কর্মভাবে যেহেতু বক্রী শনির দৃষ্টি থাকবে, তাই কর্মজীবন সংক্রান্ত কোনো বিষয়ে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মানে ডিলে হওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে এবং কর্মজীবন সংক্রান্ত বেশ কিছু ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। কন্যা, তুলা এবং কুম্ভ এই তিনটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই যে শনি বক্রী হচ্ছে তার ফলে কিন্তু শারীরিক দিক থেকে একটা নেতিবাচক প্রভাব পড়ার কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষ করে কন্যা রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে অর্থাৎ যে ভাব থেকে আমরা রোগ ভোগের বিচার করে থাকি সেই ষষ্ঠভাবে শনি বক্রী হয়ে কিন্তু অবস্থান করবে এবং তুলা রাশির ক্ষেত্রে পঞ্চমভাবে অবস্থান করবে হচ্ছে বক্রী শনি এবং পঞ্চম ভাব থেকে যেহেতু আমরা মানে রিকভারির বিচার করে থাকি সেই কারণে কিন্তু মানে কন্যা এবং তুলা দুটো রাশির ক্ষেত্রেই কিন্তু শারীরিক দিক থেকে এই বক্রী শনি কিন্তু একটা নেতিবাচক প্রভাব কিন্তু ফেলবে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা বেশ কিছু সমস্যা আসার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু তৃতীয়ভাবে অর্থাৎ যে ভাব থেকে আমরা যোগাযোগের বিচার করে থাকি, যেহেতু তৃতীয়ভাবে শনি বক্রী হয়ে অবস্থান করবে সেই কারণে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো যোগাযোগ আসার ক্ষেত্রে বা যে কোনো সুযোগের ক্ষেত্রে কিন্তু একটা ডিলে হওয়ার বা সেই সুযোগে একটা বাধা চলে আসার কিন্তু একটা সম্ভাবনা ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু দ্বাদশভাবে শনি বক্রী হয়ে অবস্থান করবে সেই কারণে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক খরচের পরিমাণ কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়বে। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তাদের আর্থিক খরচের দিক থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্কভাবে আর্থিক খরচের পরিমাণ মানে ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে সতর্কভাবে সেই বিষয়টিকে দেখতে হবে। আমাদের 12টি রাশির জাতক জাতিকাদের প্রত্যেকের ক্ষেত্রেই বলবো যে এই সময় কিন্তু আপনারা মানে অযথা কিন্তু মানে একটা তাড়াহুড়ো করে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন না। এই সময় আপনারা মানে যতটা সম্ভব স্টেবল থাকার বা স্থিরতা একটা বজায় রাখার কিন্তু চেষ্টা করবেন। এবং এর পাশাপাশি সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলবো যে এই সময়টা আপনারা কিন্তু একটা মেডিটেশনের মধ্যে দিয়ে কিন্তু একটা যাওয়ার চেষ্টা করবেন বা একটা মেডিটেট করার কিন্তু অবশ্যই আপনারা এই সময় চেষ্টা করবেন। আজকে আমি আমাদের যেই রাশিচক্রে শনি বক্রী হতে চলেছে আগামী 30শে জুন, এই বক্রী শনির প্রভাব আমাদের 12টি রাশির ওপর কীভাবে পড়তে পারে আজকে সেই বিষয়ে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এটাই প্রার্থনা করি। নমস্কার।